এটা দেখেন সুন্দর এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা এই দেখেন তিনটা চেম্বার আছে এটার মধ্যে এক হাজার টাকা ঠিক আছে ফ্যাশন অ্যান্ড ব্যাগস একটা ব্যাগ সুন্দর একটা কালারের ব্যাগ স্পেস বেশি থাকবে বারোশো টাকায় পাচ্ছেন কিসবিল্লা ব্র্যান্ডের লক আছে ঠিক আছে জিপার হবে লং বেল্ট হবে জিপার লং বেল্ট আছে পনেরোশো টাকা টু ইন ওয়ান ব্যাগ

জন্য এরকম উপরে দাও আছে এই ভিতরে ইউজ পরিমাণ জায়গা হবে এটা আমাদের চাইলে আপনি হাফ লিটার পানি বোতল ওকে সি ফোল্ডে ছাতা সবকিছু ক্যারি করতে পারবেন চেন আপনি বড় ছোট হবে একটা চেন লাগে বড় হবে পিছন আপনি একটা বড় একটা ম্যাগনেট জিপার থাকবে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা আপনি কালার দেখান এগুলো পেয়ে যাবেন মাত্র 1500 টাকা যা যেটা লাগে নিয়ে নিন মাত্র 1500 টাকা তারপর দেখে দিব আরেকটা এটা হলো আপনার কি ব্র্যান্ডের ব্যাগ এটার মধ্যে আজকে বিগ ডে অফার দিয়ে দিব একটা এদের সাথে কিন্তু পার্স থাকবে কি জিলা ব্র্যান্ডে এই যে পার্স সহ থাকবে প্রাইস থাকবে মাত্র 1800 টাকা মানে 1800 টাকায় ব্যাগটা দিব মাত্র 1800 টাকা কি একটা ব্যাগ দেখায় দিব খুবই সুন্দর এই ব্যাগগুলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা ঝুরি শেপের বেল্ট মানি জিপা মোবাইল সব থাকবে লং বেল্ট টাকা

কালার খুব সুন্দর কফির কালার প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর এ দেখেন এখানে আপনার পার হবে মানিজি পা মেঘ ব্যাগ থাকবে প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা এটা হল আপনার এটাও আরেকটা মডেল ব্র্যান্ডের ব্র্যান্ডের মধ্যে এটার নতুন আসছে এটা হলো স্কোয়ারশেপ যারা একটি স্কোয়ারশেপের মধ্যে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন এটাও সেম প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা লাগলো নাম একটা খুলে দেখা দিব খুবই সুন্দর ব্যাগগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা পুরো প্রিমিয়াম প্রতি একটা বোলে প্রত্যেকটা জায়গায় ডানা জিপর প্রত্যেকটা জায়গায় তাদের করা থাকবে প্রাইজ থাকে মাত্র দুই হাজার টাকা অনলি দুই হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন দেখেন এখানে আপনি ইউজ হবে মানি জিপার লং বেল থাকবে মাত্র দুই হাজার আচ্ছা খ্রিস্টান হ্যাঁ খুবই সুন্দর থাকবে মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা অনলি এইটা দেখেন কালার দেখেন হ্যাঁ খুবই সুন্দর মাত্র পনেরোশো টাকা পনেরোশো

আরেকটা বড় সাইজের টুল ব্যাগ দেখাই দিব ডাবল জিপারের একটা ব্যাগ এটা দুই পাশে যেটা জিপার আছে প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা তারপর এইটা দেখেন এটা সফট ম্যাটের মধ্যে পড়া খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা এইগুলো দেখেন বড় সাইজ হ্যাঁ অফার দিয়ে দিব ডানাকা মিডিয়াম সাইজ বড় সাইজ প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা মাত্র ছয়শো টাকা করে এগুলো মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকা যার ভাল লাগবে নিয়ে নিবেন কিন্তু সবাই দেখবেন

বারোশো টাকা সফট ম্যাটের মধ্যে এটা টাকা এটাও বারোশো টাকা থাকবে যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন ব্র্যান্ডের পনেরোশো টাকা আর একটা এটাও সপম্যাটের মধ্যে করা খুবই সুন্দর প্রাইস চলে মাত্র বারোশো বারোশো টাকা এগুলো দেখা দিবে এগুলো প্রাইস কিন্তু অনেক বেশি আমরা কমাই দিচ্ছি মাত্র চোদ্দশো চোদ্দশো টাকা মাত্র চোদ্দশো টাকা যা এটা লাগেনি নিজে গুলো পেয়ে যাবো চোদ্দশো টাকা

এটাও অ্যামিলি লরেনের আরেকটা মডেল দাম থাকছে আঠাইশো টাকা এখন আরেকটি ভাইরাল ব্যাগ দেখাবো হ্যাঁ এটাও কিন্তু অথেন্টিকটা অরিজিনালটা চায়নাটা ঠিক আছে ষোলোশো টাকা প্রাইস থাকছে যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন প্রাইস অনলি ষোলোশো টাকায় পাচ্ছেন এই যে দেখেন প্রাইস থাকছে ষোলোশো টাকা এই যে দেখেন অরিজিনাল অথেন্টিক ব্যাগ কালেকশন প্রাইস থাকছে ষোলোশো টাকা দেখেন সামি কিউ ব্র্যান্ডের আচ্ছা সামি কিউ ব্র্যান্ডের এই ব্যাক টপ অফার প্রাইসে পাচ্ছেন 1200 টাকা সামি কিউ এটাও তারপর এটাতে কিসবেলা টাকা খ্রিস্টান অলঙ্কা ক্রিস্টান টাকা ওকে ক্রিস্টান অলঙ্কার আরেকটা কালার প্রাইস থাকছে 1200 টাকা এটা দেখেন ঠিক আছে যার যেটা লাগবে নিয়ে নিবেন প্যাটার্নের মধ্যে একটা পার্টি ব্যাগ বারোশো টাকা ল্যাপটপ ব্যাগ আচ্ছা আচ্ছা যারা হচ্ছে ফ্যাশনেবল ল্যাপটপ ব্যাগ চান নিয়ে ব্র্যান্ডের আচ্ছা মিস আলিটা ব্র্যান্ডের ল্যাপটপ ব্যাগ এনেছে ভাইয়ারা এবার লাগলে নিয়ে নিবেন খুবই ফুল হ্যাঁ প্রাইস থাকবে অনলি ঠিক আছে বড় সাইজের ল্যাপটপ নিতে পারবেন এটার মধ্যে ল্যাপটপ জম্বার আছে ঠিক আছে ল্যাপটপ আইপ্যাড